বিসমিল্লাহির রহমানির রহিম। Engineering admission question solving ক্লাসে সকলকে স্বাগত। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা BUET অ্যাডমিশন টেস্ট 2018-19 এ পদার্থবিজ্ঞানের আলোকতড়িৎ ক্রিয়া এই টপিকসের উপরে যে প্রবলেমটি এসেছে সেটি সলভ করব। শুরুতেই আমরা প্রশ্নটি দেখে নিই। প্রশ্ন হচ্ছে 3000 অ্যাংস্ট্রম তরঙ্গ দৈর্ঘ্যের একটি অতিবেগুনি রশ্মি 2.28 কার্যাপেক্ষক বিশিষ্ট একটি বস্তুর পৃষ্ঠে আপতিত হয়ে একটি ইলেকট্রন নির্গত করল। নির্গত ইলেকট্রনের বেগ কত? তাহলে এখানে আমাদের দুইটি ডাটা দেওয়া আছে, একটা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য আর একটি হচ্ছে কার্যাপেক্ষক। তো প্রথমেই আমরা ঘটনাটা বুঝে নিই যে আমাদের কি ঘটনা এখানে ঘটেছে। আমরা একটা ধাতব পৃষ্ঠ চিন্তা করছি, একটা ধাতব পৃষ্ঠ, সেই ধাতব পৃষ্ঠে একটি আলো এসে পড়ছে, যথাযথ কম্পাঙ্কের আলো এসে পড়ছে। আলোর তরঙ্গ দৈর্ঘ্য থাকবে, তাকে আমরা ল্যামডা দ্বারা লিখি, সেটা কিন্তু এখানে দেওয়া আছে। তো এখন যখনই এরকম কোনো তরঙ্গ দৈর্ঘ্যের অতিবেগুনি রশ্মি বা আলো কোনো ধাতব পৃষ্ঠ, এটা হচ্ছে আমাদের ধাতব পৃষ্ঠ, ধাতব পৃষ্ঠের উপর এসে পড়ে, তখন সেখান থেকে কিন্তু ইলেকট্রন নির্গত হয়, সেখান থেকে ইলেকট্রন নির্গত হয়। তাহলে এখান থেকে ইলেকট্রন মুক্ত হয়ে ইলেকট্রন নির্গত হয়ে গেল, সেটা হচ্ছে ইলেকট্রন। এই নির্গত ইলেকট্রনের বেগ কত, অর্থাৎ এখানে ইলেকট্রনের যেটা বেগ থাকবে সে বেগ ভি এর ভ্যালু কত, এটাই হচ্ছে আমাদের প্রশ্ন। এখন আমাদের এই প্রশ্নটির সমাধানের জন্য আমাদের এই বেসিকটুকু বুঝতে হবে যে কি ঘটনা ঘটছে এখানে। তাহলে আমরা বললাম যে উচ্চ কম্পাঙ্ক বিশিষ্ট কোনো আলো যদি কোনো ধাতু পৃষ্ঠে আপতিত হয়, সেখান থেকে ইলেকট্রন নির্গত হয়। এই নির্গমনের ঘটনাকে আলোকতড়িৎ ক্রিয়া বলে। তাহলে এই যে আলো যখন এখানে আসবে, তা আলোর একটা শক্তি আছে, সেই শক্তিকে আমরা ই দ্বারা লিখব, এবং সেই শক্তি ই সমান হচ্ছে, এটা যেহেতু বিকিরিত শক্তি, ই সমান HF। তো আসার পরে একটা শক্তি নিয়ে আসলো। এখন এই ধাতব পৃষ্ঠে থেকে ইলেকট্রন মুক্ত করার জন্য কিন্তু একটা শক্তির প্রয়োজন, তাকে বলি আমরা কার্যাপেক্ষক। তাহলে কোনো ধাতব পৃষ্ঠ থেকে ইলেকট্রন নির্গমনের জন্য সর্বনিম্ন যে শক্তির প্রয়োজন হয় তাকে কার্যাপেক্ষক বলে, তাকে ফাই দ্বারা প্রকাশ করা হয়। এবং এই যে ইলেকট্রনের একটা বেগ ভি আছে, তাহলে একটা গতিশক্তি লাভ করলো, তাহলে এখানে ইলেকট্রনের কি পাবো আমরা, গতিশক্তি পাবো। এবং আলোর যে শক্তি ইটা, এই শক্তি আমাদের দুইটা কাজে ব্যবহৃত হয়ে গেল। একটা হচ্ছে কার্যাপেক্ষক, অর্থাৎ ইলেকট্রনকে মুক্ত করতে একটা শক্তি প্রয়োজন হবে, এবং ইলেকট্রনকে গতিশীল, ইলেকট্রন যে বেগ থাকবে সে অবস্থায় ইলেকট্রন যে গতিশক্তি থাকে, তাহলে এই শক্তিতে ব্যয় হবে।
তাহলে মোট শক্তি আমাদের এই শক্তিতে ব্যয় হবে। এই হচ্ছে এখানকার বেসিক। আমরা মূল প্রবলেমে চলে যাই। মূল প্রবলেমটা সলিউশন করার সময় আমাদের যে ডেটাগুলো আছে সেই ডেটাগুলো আমরা একটু লিখে নিই। আমাদের প্রথমেই আমাদের সামনে দেওয়া আছে যে যে আলোটি ধাতব পৃষ্ঠ থেকে এসে পড়লো, সে আলোক পৃষ্ঠের সেই আলোর তরঙ্গ দৈর্ঘ্য দেওয়া আছে। তরঙ্গ দৈর্ঘ্যের ইংরেজি কিন্তু ওয়েভলেন্থ। ওয়েভলেন্থ, সেই তরঙ্গ দৈর্ঘ্যকে কিন্তু আমরা ল্যামডা দ্বারা প্রকাশ করি। তো তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা সমান হচ্ছে 3000 অ্যাংস্ট্রম। 3000 অ্যাংস্ট্রম। আমরা জানি যে তরঙ্গ দৈর্ঘ্যের একক মিটার, তাহলে অ্যাংস্ট্রমকে আমাদের মিটারে রূপান্তর করতে হবে, তার জন্য 10 to the power 3 দিয়ে ভাগ করতে হবে। আমরা সেটা গুণ করে 10 to the power -10 metre করে রেখে দিই। এই পেয়ে গেলাম আমরা তরঙ্গ দৈর্ঘ্য। এরপর যে ধাতব পৃষ্ঠে এসে পড়ছে আলোক রশ্মিটা, সেই ধাতব পৃষ্ঠ থেকে ইলেকট্রন মুক্ত করার জন্য কিন্তু একটা শক্তির প্রয়োজন হয়। সেই শক্তিকে বলে কার্যাপেক্ষক, যাকে কিন্তু ফাই দিয়ে প্রকাশ করা হয়। সেই ফাইয়ের ভ্যালু দেওয়া আছে আমাদের 2.28 ইলেকট্রন ভোল্ট। তো এটা যেহেতু শক্তি, শক্তির একক আমরা জানি জুল, কিন্তু এখানে আমাদের দেওয়া আছে ইলেকট্রন ভোল্টে, তাহলে এটাকেও আমরা কিন্তু ওই জুলে রূপান্তর করতে হবে এবং 1 ইলেকট্রন ভোল্ট সমান 1.6 into 10 to the power -19 joule. এটাতে আমরা রূপান্তর করে নিলে আমাদের যে ভ্যালুটা সেটা দাঁড়ায় হচ্ছে 3.648 into 10 to the power -19 joule. আমরা পেয়ে গেলাম কার্যাপেক্ষক ফাই এর ভ্যালু। এরপর আমাদের ইলেকট্রনের বেগ বের করতে হবে। আমরা একটু লিখে নিই, বেগ ভি ইকুয়াল, বেগকে ভি দ্বারা প্রকাশ করা ভেলোসিটি ভি ইকুয়াল what. তো আমরা এখন আমাদের মূল প্রবলেমে চলে যাব। আমাদের যে ইলেকট্রনের বেগ, সেটাতে সেই সূত্র, ইলেকট্রনের বেগ নির্ণয় করার জন্য আমরা যে সূত্রটা ব্যবহার করব, অর্থাৎ আলোকতড়িৎ ক্রিয়ার একটি সূত্র আমরা এখানে ব্যবহার করব। সেই সূত্রটা আমরা একটু লিখে নিই, যে সূত্রের সাহায্যে আমরা ইলেকট্রনের বেগ বের করতে পারি। তো আমরা আমাদের যখন কোয়েশ্চেন অ্যানালাইসিস করেছি তখন কিন্তু আমরা বুঝেছি যে ওই অবস্থায়, ওই ঘটনায় যে মোট শক্তি, সেটা হচ্ছে কার্যাপেক্ষক শক্তি এবং গতিশক্তির সমষ্টি, অর্থাৎ ফোটনের শক্তিটা এই দুই কাজে ব্যবহৃত হয়। তো এখন আমরা জানি যে ই সমান, ফোটনের শক্তি ই সমান এইচ ডিভাইড বাই ল্যামডা, আর ফাই সমান, ফাইয়ের ভ্যালু আমাদের সরাসরি দেওয়া আছে, তাহলে আমাদের এটা ইকুয়াল ফাই, ফাইয়ের ভ্যালু দেওয়া আছে আমাদের। এখন ই কে জানতে হবে, ই কে সমান আমরা জানি হাফ এম ভি স্কোয়ার।
ফাইটা আমরা একটু করে নিলাম, ওকে। তো এখন এই যে সূত্র আমরা পেলাম, আমাদের ভি বের করতে হবে, কিন্তু আমাদের ইলেকট্রনের এম ভর, ইলেকট্রনের ভরটা কিন্তু আমরা জানি, সেই ইলেকট্রনের ভরটা কিন্তু আমরা এখানে লিখে নেব। তাহলে ইলেকট্রনের ভরকে আমরা এম দ্বারা লিখি এবং তার ভ্যালু কিন্তু আমরা জানি যে 9.11 into 10 to the power minus 31 kg, minus 28 gram হয়, আমরা কেজিতে রূপান্তর করলে -31 হয়ে যায়। এরপর আমাদের আরো দুটো ইনফরমেশন কিন্তু লাগবে। একটি হচ্ছে এই যে এইচ প্লাঙ্কের ধ্রুবক যেটাকে আমরা বলি, তার ভ্যালু কিন্তু আমরা জানি, প্লাঙ্ক কনস্ট্যান্ট, বিজ্ঞানী ম্যাক্স প্লাঙ্ক, তার নাম অনুসারে প্লাঙ্কের যে ধ্রুবক সেই ধ্রুবককে এইচ দ্বারা লেখা হয় এবং তার কিন্তু একটা ভ্যালু আমাদের জানা আছে। প্লাঙ্কের ধ্রুবকের ভ্যালু যেটা, সেটা হচ্ছে 6.63 into 10 to the power minus 34, তার 34 জুল সেকেন্ড, আমাদের একক হচ্ছে জুল সেকেন্ড। তাহলে প্লাঙ্কের ধ্রুবক কথাটা হবে প্লাঙ্কের ধ্রুবক, প্লাঙ্কের ধ্রুবক, সরি প্লাঙ্কের ধ্রুবক কথাটা ধ্রুবক, ওকে। 6.63 10 to the power minus 34 joule second হচ্ছে আমাদের প্লাঙ্কের ধ্রুবক। এবং আমরা এখানে আলোর বেগ জানি, সুতরাং আলোর বেগটা আমরা এখানে বসালাম না, আমরা আমাদের ডেটাগুলো আমরা একটু বসিয়ে দিই, আমাদের উদ্দেশ্য কিন্তু এটা। তাহলে আমরা যদি একটু ক্যালকুলেশন করি তাহলে পাবো আমরা হচ্ছে হাফ এম ভি স্কোয়ার, ভি লাগবে আমাদের। আমাদের ডেটাগুলো যদি আমরা বসাই দিই, আমাদের ডেটা হচ্ছে, আমাদের যে ডেটা সে ডেটা হচ্ছে প্লাঙ্কের ধ্রুবকের যে ভ্যালুটা সেটা হচ্ছে 6.63 into 10 to the power minus 34। তারপর আমাদের সামনে আলোর বেগ দেওয়া আছে 3 into 10 to the power 8 আমরা জানি। এরপর ল্যামডা এর যে ভ্যালু সেটা আমরা বসিয়ে দেবো। ল্যামডার ভ্যালু হচ্ছে 3000 into 10 to the power minus 10 meter, এটা জানি ল্যামডার ভ্যালুটা। এরপর ফাইয়ের যে ভ্যালু সেটা হচ্ছে 3.648 648 into 10 to the power minus 19 joule, এবং সেই সাথে আমাদের আছে হচ্ছে হাফ এম ভি স্কোয়ার। তাহলে হাফ আমরা ভ্যালুগুলো বসাই দিই টোটাল 9.11 into 10 to the power minus 31 এবং সাথে আমাদের আছে হচ্ছে ভি স্কোয়ার। তো এখান থেকে যদি আমি টোটাল ক্যালকুলেশন করি, আমরা এটা টোটাল ক্যালকুলেশনটা দেখাতে গেলে বেশ ভিডিওটা বড় হয়ে যাবে, জন্য আমরা জাস্ট ক্যালকুলেটরের সহযোগিতায় আমরা ভি এর ভ্যালুটা নির্ণয় করে ফেলি এখানে যে 8.08 into 10 to the power 5, 8.08 into 10 to the power 5 ms inverse.
তাহলে আমরা যে ইলেকট্রনের বেগ পেয়ে গেলাম, ইলেকট্রনের যে বেগ, সেই বেগের ভি এর ভ্যালু হচ্ছে 8.08 into 10 to the power 5 ms inverse। এই হচ্ছে আমাদের নির্গত ইলেকট্রনের বেগের মান 8.08 into 10 to the power 5 ms। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা এই সমস্যাটির সমাধান দারুণভাবে বুঝতে পেরেছো। এরপরেও যদি কারো কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং তোমরা কি ধরনের ভিডিও পেতে চাও সেটাও জানাবে। Thank you.